জয় হিন্দ। যদি সোজা বাংলায় আমি আপনাদেরকে বলি তাহলে বলতে হয় যে পুরো বিশ্বের সামনে বুক চিতিয়ে দাঁড়ালেন রাশিয়ার প্রেসিডেন্ট তথা ভ্লাদিমির পুতিন। করলেন এমন বড় ঘোষণা যার ফলে কাঁপতে শুরু করেছে আমেরিকা। তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। দেখুন, আপনারা সকলেই জানেন যে ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক লাগু করেছে আমেরিকা। আমেরিকার অভিযোগ ছিল যে ভারত রাশিয়ার কাছ থেকে কাঁচা তেল আমদানি করছে এবং রাশিয়া সেই ভারতীয় টাকা ইউক্রেনের সঙ্গে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করছে, আর এই কারণে আমেরিকা ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক লাগু করেছে। দেখুন, আমেরিকার দ্বারা লাগু করা ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক, এর ফলে ভারত এবং মার্কিন যে বাণিজ্যিক সম্পর্ক ছিল সেখানে ঘাটতি লক্ষ্য করা গেছে। ভারতের ক্ষতি হোক বা লস হোক, এটাই চাইছিল আমেরিকা। আর এবার ঠিক সেই জায়গাটি থেকে আঘাত করলেন রাশিয়া। বৃহস্পতিবার রাশিয়ার সোচি শহরে আন্তর্জাতিক ভালদাই ডিসকাশন ফোরামে যোগ দিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর সেখান থেকেই তিনি ভারত এবং রাশিয়ার সম্পর্ক নিয়ে মুখ খোলেন। তিনি বলেন যে রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য ভারতীয় পণ্যের যে সমস্ত ক্ষতি হচ্ছে, অর্থাৎ যে সমস্ত ভারতীয় পণ্য আমেরিকায় বিক্রি হচ্ছে না, আর তার ফলে ভারতের যে ক্ষতিটা হচ্ছে সেই ক্ষতিটা পুষিয়ে দিবে রাশিয়া। তিনি আরও বলেন যে আমি আগামী ডিসেম্বর মাসে রাশিয়া সফরে যাচ্ছি। আর এই দুটি খবরে আমেরিকা কাঁপতে শুরু করেছে। দেখুন, তথ্য বলছে ভারত রাশিয়ার কাছ থেকে প্রায় ষাট বিলিয়ন মার্কিন ডলারের পণ্য আমদানি করে। সে যুদ্ধাস্ত্র হোক কিংবা সে ফার্টিলাইজার হোক কিংবা কোনো টেকনোলজি হোক, সেটা ভারত রাশিয়ার কাছ থেকে ক্রয় করে থাকেন, যার পরিমাণ ষাট বিলিয়ন মার্কিন ডলার। তার বিনিময়ে রাশিয়া ভারত থেকে ক্রয় করেন মোট পাঁচ বিলিয়ন ডলার। অর্থাৎ দেখা গেছে ভারতের সঙ্গে রাশিয়ার যে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে সেখানে একটা বিপুল পরিমাণের ফারাক রয়ে গেছে। আর ঠিক সেই জায়গাটাকে লক্ষ্য করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন যে এবার থেকে আমরা ভারতীয় পণ্যকে আরও বেশি করে ক্রয় করতে শুরু করব। বিশেষত কৃষিজাত যে সমস্ত পণ্যগুলি রয়েছে সেই সমস্ত পণ্যগুলি রাশিয়া এবার ভারতের কাছ থেকে সরাসরি ক্রয় করবে, যাতে ভারতীয় কোম্পানিগুলি আমেরিকার দ্বারা ব্যান হওয়ার ফল বা শুল্ক লাগানোর ফল যাতে তাদের লস না হয়। দেখুন, পুতিন আরও বলেন যে ভারত এমন একটি দেশ যাদের সঙ্গে আমাদের আগে কোনোদিনও কোনো সংঘর্ষ কিংবা কোনো মতবিরোধ হয়নি। তিনি এটা যোগ করে বলেন যে আমরা ভারতের জন্য কি করেছি সেটা ভারত সরকার যেমন মনে রেখেছে, তেমনি ভারতের জনগণও সেটা মনে রেখেছে।
দর্শক, আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে ভারত যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে লড়াই করছিল পাকিস্তানের বিরুদ্ধে, ঠিক সেই সময় পাকিস্তানকে বাঁচানোর জন্য আমেরিকা তার পারমাণবিক যুদ্ধজাহাজ নিয়ে ভারতের দিকে ধেয়ে আসছিল। আর সেই পারমাণবিক যুদ্ধজাহাজকে আটক করার ক্ষমতা সেই সময় ভারতবর্ষের ছিল না। আর তাই ইন্দিরা গান্ধী সেই সময় রাশিয়ার সঙ্গে যোগাযোগ করেন। তৎকালীন সোভিয়েত সরকারের পক্ষ থেকে বারোটি পারমাণবিক ডুবোজাহাজ এবং বারোটি যুদ্ধজাহাজ, পারমাণবিক যুদ্ধজাহাজ ভারতের উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। আর সেই রাশিয়ার যুদ্ধজাহাজ এবং পারমাণবিক যে সমস্ত সাবমেরিনগুলি রয়েছে সেগুলি ভারতবর্ষের জলসীমায় ঘিরে রেখেছিল, যাতে আমেরিকার কোনো যুদ্ধজাহাজ ভারতবর্ষে প্রবেশ করতে না পারে। ভারতের স্বাধীনতা লাভ হোক কিংবা ভারতের পারমাণবিক অ্যাটম বোমের সাফল্য হোক বা মহাকাশ যান, যে কোনো ক্ষেত্রে রাশিয়া সবসময় ভারতের পাশে থেকেছে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে যে ইন্দিরা গান্ধীর সময় তৎকালীন সোভিয়েত ইউনিয়নের যিনি প্রেসিডেন্ট ছিলেন তিনি বলেছিলেন যে ভারত যদি হিমালয়ের ওপর থেকে বিপদে পড়ে রাশিয়ার কাছে সাহায্য চায়, তাহলে আমাদের অর্থাৎ রাশিয়ার পরবর্তী গন্তব্য হবে ভারতকে বাঁচানোর জন্য হিমালয়ের উদ্দেশ্যে যাত্রা। তো এমন একটি বন্ধু রাষ্ট্রকে ভারত যে শত চাপের মুখেও হাতছাড়া করবে না, এটা আমেরিকার আগেই বোঝা উচিত ছিল। আমেরিকা সহ বিশ্বের সমস্ত দেশগুলি যখন রাশিয়ার উপর বিধিনিষেধ আরোপ করছিল, রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে দিয়েছিল, ঠিক সেই সময় সারা বিশ্বকে উপেক্ষা করে বা অগ্রাহ্য করে ভারত সবসময় রাশিয়ার পক্ষে থেকে গেছে। সে আন্তর্জাতিক মঞ্চে হোক কিংবা রাশিয়ার কাছ থেকে কাঁচা তেল আমদানি করা হোক, ভারত সর্বদা তার বন্ধু রাষ্ট্রের পাশে থেকেছে। আর তাই সে সমস্ত কিছু মাথায় রেখে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন যে ভারতকে চিন্তা করতে হবে না, ভারতের যে সমস্ত ক্ষতি হচ্ছে রাশিয়া সেটা পুষিয়ে দেবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ডিসেম্বর মাসে দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে ভারত সফরে আসছেন। এবার দেখার বিষয় সেখানে ভারত সরকারের সঙ্গে কী চুক্তি স্বাক্ষরিত হয়, আমাদের নজর থাকবে সেদিকে। আপনাদের নজর থাকুক আমাদের চ্যানেলের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।